Hello my all sweet friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Krishna Kakuli ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো এখানে আমি আখাতে রান্না করছি, কি বলো তো, এখানে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজা। আর এই যে আখার মুখে একটা টালি ভাঙা দিয়েছি, কেন বলো তো, খুব তাপ লাগছে, এরকম করে দিলে তাপটা আসবে না, সেই জন্য এটা দিয়েছি। তো আখাতে আমি রান্না করাটা আমি শেয়ার করছি। সেদিনকে বলেছিলাম যে আমি আখাতে কী কী রান্না করছি সব শেয়ার করবো, এগুলো আমি ভিডিও বানিয়ে রেখেছিলাম, আজকে এডিট করে আমি এটা আপলোড করছি। আর এই যে উচ্ছে ভাজা হয়ে গেল, এবারে আমি তেলে দিয়ে দিলাম কলা আর আলু, এটা রসা করব। রান্না একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি না, কেননা সবাই জানে আলু কলা রসা, উচ্ছে আলু ভাজা সবাই তো জানে, তাই না? তো আমি এগুলো ছোটো ছোটো করে তোমাদের দেখাচ্ছি কি বানাচ্ছি, তারপর পরে আমি দেখিয়ে দেবো যে আমি বানালাম কি, মানে কি কি বানালাম, কতগুলো তরকারি বানালাম। তো চ্যানেলটায় যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এটা যদি ফেসবুক হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকো, আমার সাথে থাকো। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। লাস্টে আমার একটা ফেভারিট রান্না মানে হবে আর কি, এটা আমি দেখাবো। সেই ফেভারিট রান্নাটা কি তোমরা দেখতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবার আমি যেটা রান্না করব সেটা কি তোমাদের কমেন্টে বলতে হবে। আমি যে কি রান্না করবো, এখন আমি কি তেলে দেবো, এই যে তেল দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দেবো জিরে আর পাঁচ ফোড়ন। আর এবারে দেবো যে জিনিসটা আমি তার নাম বলবো না, কে কে জানো কমেন্ট অবশ্যই বলো যে আমি এটা কী রান্না করছি। আর কড়াইটা দেখেছো, বাপরে এত তাপ, পুড়ে একদম ঝামা হয়ে যাচ্ছে, এত ধুমো বেরোচ্ছে না কি বলবো, ভয় লাগছে। একবার তেলে জানো তো, প্রথমে যখন তেল দিয়ে যখন উচ্ছে কলাটা সরি উচ্ছে আর আলুটা ভাজতে যাচ্ছিলাম, তখন একদম গপ করে কড়াই আগুন ধরে গিয়েছিলো, জানো না তাই। তো ওটা আমি ভিডিও করতে পারিনি, ওটা অফ ক্যামেরাতে হয়েছে। তো এটা কী রান্না করছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তোমরা জানিও। আর এই জিনিসটা খেতে আমার হেব্বি লাগে, এই সবজিটা দারুণ লাগে। আমার দেশি সবজি সবই ভালো লাগে, আমার সবজি জাতীয় জিনিসটাই খেতে ভালো লাগে। এমনিতে আমি ভেজ, নন ভেজ না, অনেকদিন আগে খেয়েছি, খেতাম, এটা না যে বলো তো এটা কী, তোমাদের দেখাচ্ছি খুব কাছ থেকে, বলো এটা কী, কমেন্টে বলো। তো আমি এমনি খেতে ভালোবাসি। আমি আগে যেটা বলছিলাম, কী যেন বলছিলাম, আগে খেতাম, কিন্তু অতটাও খেতাম না, কিন্তু খেতাম তো, কিন্তু এখন একদমই খাই না, একদম ভেজ। তো এখন আমি তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর মুগের ডাল। এবার কি রান্না করবো বলো তো, সাধের লাউ। ওহো, এই লাউ দিয়ে এই ওই লাউটা দিয়ে এই মুগের ডাল শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মানে কি বলবো, যা লাগে খেতে আমি কি বলবো। এই যে আমার মা তাল মুছছে, কি করবে কি জানি, ঢাকছে, আমি পারছি না বলে। তো বলছে তুই যা করছিস তেলটা সব ফেলে দিবি, ওই জন্য মা আবার ছোটো বোতল ঢেলে দিচ্ছে আমাকে। তো আমি ওইরকমই, মানে আখাতে রান্না করতে এসেছি, অনেকদিন পরে তো আখায় রান্না করছি বলছিলাম, তো সেই জন্যই মানে এতটা হুটোপাটা করছি, মা বলছে তুই সব ফেলে দিবি। এই যে সাধের লাউ, এইগুলো দিয়ে আমি মুগের ডাল দিয়ে মানে একদম একটা ওটাকে রসা টাইপের হবে। তো এগুলোর রান্না আমি দেখালাম না, কেননা এসব রান্না সবাই পারে। তেল ফোড়ন দিয়ে মুগ ডাল দিয়ে শুধুও ছেঁচকি হয় এমনি, এটাও খেতে ভালো লাগে খুব। তো এগুলো রান্না সবাই জানে। সেই আগা মানে আমি রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি না প্রত্যেকটা রান্নার। তো আমি একটু একটু করে ক্লিপ করে তোমাদের রেখেছিলাম, এডিট করে আজকে আমি আপলোড করলাম। তো আমি লাস্টে দেখাবো অবশ্যই আমি কী কী রান্না করলাম, কতগুলো সবজি তরকারি রান্না করলাম। ওরে বাপরে, কড়াটা একদম পুড়ে কি হয়েছে বলো তো। তো এইবারে আমার রান্না হবে আমার সেই ফেভারিট রান্নাটা, যেটা আমি খেতে খুব ভালোবাসি। শুধু আমি না, 80% মেয়েরা খেতে ভালোবাসে। তো দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তারপরে চলে আয় আমার ফেভারেট ফেভারেট ফেভারেট, কী বলো তো? তোমরা ওয়েট করছো না, আরেকটু ওয়েট করো। ভাবছো এই বেগুন কুচোগুলো আমার ফেভারেট? হুম, একদমই না। তোমাদেরকে আমি বেশিক্ষণ আর ওয়েট করাবো না, আমি দেখিয়ে দিই, বলেও দিই যে আমি আসলে আমার সে ফেভারিট রান্নাটা কী। এই যে তেঁতুল, তেঁতুল দিয়ে বেগুনের টক খেয়েছো কখনো তোমরা? বেগুনটাকে তেলে দিয়ে নুন হলুদ দিয়ে, মানে একটা নর্মাল যেরকম হয়, তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপর ঢাকা খুলে একটু ঘাঁটা ঘাঁটা করে তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, একটু ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে তেঁতুলটাকে চটকে চটকে কাইগুলো বিছনগুলো সব ফেলে দিয়ে ওর জুসটাকে ঢেলে দিতে হবে। তাহলে হয়ে গেল বেগুনের টক। আর এই রোদ গরমে জলের সাথে সাথে শরবতের সাথে সাথে একটু টক খাওয়াও দরকার, আর টক খেতে ইচ্ছেও করে, টক খাওয়াটাও জরুরি, শরীরকে একটু টক দেওয়া দরকার, ঠিক আছে? তো চলো এবার আমি কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই, ফাইনালি একদম ফিনিশিং দেখিয়ে দিই। এই যে আমার পাঁচ তরকারি, মনে হচ্ছে আমার থুবড়ো হচ্ছে, পাঁচ তরকারি করে বসে আছে আজকে, করতে করতে পাঁচ তরকারি হয়ে গেল। এটা হচ্ছে আলু কলার রসা, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে সে সাধের লাউ বললাম, ওটা দিয়ে মুগ ডালের তরকারি। এটার নাম আমি বলবো না, তোমরা কমেন্টে বলো। এই যে আমার টক, আর এই যে আমার মা অন্নপূর্ণা দেবী, যেটা ছাড়া এগুলো সব, এই তরকারিগুলো সব অসম্পূর্ণ। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, টেক কেয়ার।